Sutapa's Kitchen with blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু মানে পুজো তো এসেই গেল, তাই একটা মহালয়া স্পেশাল মেনু নিয়ে এসেছি, সেটা হচ্ছে দই কাতলা। দই কাতলা সবাই করে, আর দই কাতলার গ্রেভিটা এক একজন এক এক রকম করে। আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাবো বলে এসেছি। এই দেখো, এখানে ছটা কাতলা মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমি একসাথে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত বেটে নিয়েছি। আর এদিকে দেখো ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু বড় এলাচ, দারচিনি, দই ফাটিয়ে নিয়েছি, দেবো একটু ধনে জিরের গুঁড়ো। আর বললাম অনেকে অনেক রকমভাবে করে গ্রেভিটা, সবাই হয়ে যাওয়ার পর ধনে পাতাও দেয়, আমি কসুরি মেথি দেবো, দুটোতেই ভালো লাগে, ঠিক আছে। দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়েছি যাতে না ছিটকায়। আর কাতলা মাছগুলো কিন্তু আমি মানে এটাতে সবাই জানে দই কাতলাতে কিন্তু খুব কড়া করে মাছ ভাজে না, জাস্ট একটুখানি মাছের মাছের কালারটা চেঞ্জ হলেই তুলে নেব। আগেই বললাম বেশি কড়া করে ভাজবো না, একটু কালার চেঞ্জ হয়েছে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে আমি ছেড়ে দিলাম শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এটা দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন আমি এই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার এই পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু কষে এসছে পর সামান্য একটু হলুদ দেবো আমি, অল্প করে একটু হলুদ দিলাম। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, এই এক চামচের মতো। এবার এটা একটু নেড়ে নিই। পোস্ত আর কাজুর পেস্টটা কষে গেছে। এবার টক দইটা দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি। টক দই দিয়ে বেশিক্ষণ তাপে দিতে নেই, জল দিয়ে দেবো, তো টক দইটা দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে না নিলে দানা দানা থেকে যায়।
যেহেতু টক দই দিয়েছি তাই না আমি একটু দু চারটে দানা চিনি দিলাম, না চাইলে কেউ নাই দিতে পারে। টক দই দিয়ে ফুটে উঠছে, একটু জল দিয়ে দিলাম। এই পর্যায়ে একটু নুনটা দেখে নিতে হবে। ঝোলটা বেশ খানিকটা টেনে গেছে। এবার মাছগুলো দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, মানে গ্যাসটা লো করে রাখবো। একটু পরে ফিরে আসছি। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা আর কসুরি মেথিটা দিয়ে এখন গ্যাসটা অফ করে দেবো। দেখেছো সাইড দিয়ে তেল ছেড়েছে। ধনে পাতা দিলেও ভালো লাগে, কসুরি মেথি দিলেও ভালো লাগে। তো আমি কসুরি মেথিটাই দিই বলে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে তারপর আমি সার্ভ করবো। তো আমার মহালয়া স্পেশাল দই কাতলা কিন্তু রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে সাথে থেকো, আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।